আমি আমাদের বাড়িতে না সম্পূর্ণ আমাদের কলকাতার বাড়ির স্টাইলে চলি। আর আমি যা দেখেছি, যেমন জানি বা আমি যেটা পছন্দ করি, আর আমি যে কলকাতায় যাদের সাথে থাকতাম তারাও ঠিক সেরকম। মানে যেসব বাড়িগুলোতে থাকতাম, দুটো বাড়িতেই থেকেছি, তো তারাও ঠিক সেরকম। মানে মেহমান নওয়াজিটা তারা করবে এবং করতে পারবে যখন তখনই তারা লোককে ডাকবে। আদারওয়াইজ ওই রুম করে আসলাম দুরুম করে আসলাম সেটা হবে না। হ্যাঁ, সেটা এমার্জেন্সি হয় একটা আলাদা ব্যাপার, এমার্জেন্সি কোনো একটা খবর খবর সেটা ঠিক আছে, কিন্তু এমনিতে আমরা পছন্দ করি না। আমি তো একদমই পছন্দ করি না, আমি এদেশীয়, আমি একদমই পছন্দ করি না হুটহাট করে বাড়িতে ঢোকা, ঘরে ঢোকা, ঝট করে নকিং না করে ঘরের মধ্যে ঢুকে যাওয়া। আমি তো একদমই পছন্দ করি না যেটা এইসব জায়গায় চলে খুব। আমি এদেশেই বলে বলবো না, আশা করি আমার বাঙালদেরও যারা অভিজাত আছে তারাও পছন্দ করবেন না এই জিনিসটা। তো একসাথে এক খাটে অনেকে মিলে শোয়া, বক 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 করে, একজন এসছে তো তার সাথে বাড়ির লোক গল্প করছে, বাড়ির যে আরও 10 জন আছে তার সাথে ডেকে কথা বললাম না, এগুলো আমরা পছন্দ করি না। বা ধরো শাশুড়ি বউয়ে ঝগড়া, বাড়িটা শ্বশুর শাশুড়ির, হ্যাঁ, বৌমার বাড়ির সবাই এসে ইচ্ছা মতো ঢুকছে বেরোচ্ছে, মানে অধিকার করে বসেছে, শাশুড়ি কথা বলে না বলুক, এমন একটা মানে একটা নির্লজ্জের মতো ব্যাপার। ও কি বলে don't care, বা বউ শাশুড়ি যে অন্য ঘরে বসে রয়েছে, শ্বশুর অন্য ঘরে বসে রয়েছে, যে একটা এই জিনিস, এগুলো আমরা পছন্দ করি না, বুঝতে পেরেছো? যে দখলবাজ করা, কারণ এটা নিঃশ্বাসটা তো থেকে যায়। ইন the long run দেখবে সেই বৌমা বা বৌমার বাড়ির লোকের কত মৃত্যু ফৃত্যু উল্টো পাল্টা ঘটে জীবনে, খুব ঘটে। তখন তো গায়ে যখন জোর থাকে ধরকে সরাজ্ঞান করে, এর জন্য আমি পছন্দ করি না। আমি বলছি বৌমা আলাদা থাকুক, হাজব্যান্ড নিয়ে সেই বাড়িতে যাও আসো, কিন্তু তুমি যেখানে তোমার ছেলে মেয়ে তোমার লোকজনকে পছন্দ করে, তোমার ছেলে মেয়েও যদি পছন্দ না করে সেখানেও আসবে না। মানে আমি সেই বাড়িতে যাওয়া কখনোই পছন্দ করব না যেই বাড়িতে আমি দেখব যে ধরো চারটে লোক, বাবা মানে পেরেন্টস, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশন, হ্যাঁ, এই তিনটে জেনারেশনই যখন আমাকে অ্যাকসেপ্ট করছে না, হ্যাঁ, বা একজন অ্যাকসেপ্ট করছে না, ধরো কারোর শ্বশুর শাশুড়ি অ্যাকসেপ্ট করছে না বা মা বাবা অ্যাকসেপ্ট করছে না, হ্যাঁ, মানে পেরেন্ট তার, কিন্তু তার মিডিল ম্যানটা অ্যাকসেপ্ট করছে, মানে ধরো তার ছেলে বা মেয়ে আমাকে অ্যাকসেপ্ট করে, কিন্তু তার ছেলে মেয়ে আবার আমাকে পছন্দ করে না, আমি কিন্তু সেখানে যাব না। ওই যে মানে ভাগটা করে দিয়েছি, তার ফাঁক দিয়ে ঢুকে উপকারটা নেব, আমি কিন্তু পছন্দ করি না। এই জন্য না আমি কী করি জানো তো, খুব একটু বাইরে বাইরে ঘেঁষা চলি। আবার আমি যদি দেখি কেউ নিজের ঘর জ্বালানি পর বোলানি থাকে না অনেকে, নিজের ছেলে মেয়েকে বেশ ভালো না বেসে পরকে ভালোবাসছে, ধরো আমাকে ভালোবাসে বেশি, হ্যাঁ, নিজের ঘরের সন্তানকে ডিস্টার্ব করার আমি তার সুযোগটা নেব, মানে দুজনের ফাটলের মধ্যেখানে ঢুকে আমি সুবিধাটা নেব, বা দেখ তোর জায়গায় আমি বেশি বসেছি, আমি না ওগুলি করি না, একদম পছন্দ করি না। আমার কি মনে হয় দুজনে যত মিলেমিশে থাকবে আমি সেখানে আরও ছড়িয়ে বসতে পারবো, দুজনের কোলে বসতে পারবো, একজনের কোলে বসে লাভ কী?
আর এই যে একটা নিঃশ্বাস পড়ছে যে সন্তানাদির, যে ও আসে, ও আসার ফলে আমার গার্জিয়ান এত হাড়ে বজ্জাত হয়ে গেছে, আমার সাথে এরকম করে বা আমার ক্ষতি চায় বা আমার সাথে তার রেষারেষি, এই যে তৈরি করে দিতে পেরেছে যে রিলেটিভ ঢুকে পেরেন্ট সন্তানের মধ্যে বা কি বলে ইনলজ অ্যান্ড চিলড্রেন ইনলজের মধ্যে, পেরেন্ট ইনল আর চিলড্রেন ইনলর মধ্যে ঢুকে জিনিসটা তৈরি করে দিয়েছে। আমার মনে হয়, আমি দেখেওছি সেটা একদম প্রমাণ, যে ইন the long run যে সেই রিলেটিভদের শেষ রক্ষা হয় না। তখন দেখা যায় যে তার সেই রিলেটিভ বলো, সেই প্রতিবেশী বলো, সে মানে সার্কেলের লোক যেই হোক, অ্যাটাচড লোক যেই সুযোগটা ব্যাপারটা করে দিয়েছে, বা দীর্ঘদিন করে করে পুশ করে করে ব্রেন ওয়াশ করে করে বা ইমপ্রেশন জমিয়ে জমিয়ে এফেক্ট ফেলে ফেলে কলকাঠি নাড়িয়ে নাড়িয়ে করে দিয়েছে, দেখবে তার হয় বউ মরেছে, নয় বেটা মরেছে, বা চাকরি নেই শেষ বয়সে তার চাকরি, মানে যার পয়সা যা খাওয়ার কথা তার পয়সা, মানে যার পয়সা যার খাওয়ার কথা সে না খেয়ে অন্যে খাচ্ছে। তো সে পয়সা জমিয়ে জমিয়ে এবার খাবে যখন, তখনই ভেটকি মেরে গেছে। যখনই তার সুখের সময় সে ভেটকি মেরে গেছে। আর যখন তার জোয়ান সময় ছিল, ইয়ের সময় ছিল, সে শুধু কলকাঠি নাড়িয়ে নাড়িয়ে একটুখানি মানে অবৈধভাবে পাওয়া, অন্যায্যভাবে পাওয়া, অনৈতিকভাবে পাওনাটা একটু যাতে বেশি হয়, মানে ওর 10 টাকা এলেম আছে কিন্তু ওর ইচ্ছা আছে ওর যেন 20 টাকা হয়, কোন বাড়িতে ছেদা করতে পারবে সেইভাবে ঢুকিয়ে এসে আরও 10 টাকা মেরেছে। কিন্তু যখন ওর নিজের সময় হয়েছে যে এবার আমার 20 টাকার ক্ষমতা বা 200 টাকার ক্ষমতা, দেখা যাবে বেটকে গেছে। তখন দেখা যাচ্ছে সেই লোকের বেয়াই বিয়ানরা দিব্যি চেটে পুটে খাচ্ছে, সেই সঞ্চয়টা উপভোগ করছে। এই আর কি ব্যাপারটা। ছেলে মেয়েও তার শ্বশুর শাশুড়িরা মাথা তুলে রেখেছে, কি করবে, ঘরেরটা তো মরে ভূত হয়ে গেছে, বা ভেটকি মেরে রয়েছে, অন্যর পায়ে রয়েছে। এইটা অন্যের বাড়ি কাঠি মারলে না ভীষণ হয় এই জিনিসটা। দেখবে অন্যের বাড়িতে যারা কাঠি মারে তাদের, যারা কাঠি মারে তাদেরও তো হয়ই, এবং যার ওপর কাঠি মারতে পারে, মানে যে সুযোগটা দেয়, যে ছেদাটা করে দেয়, ইন্টেনশনালি হোক বা বুঝতে পারেনি হোক, ইন্টেনশনালি হয় সাধারণত। একটানা যখন জিনিসটা করতে দেয় তখন সে ইচ্ছা করেই করে যে আমার ঘরটার মধ্যে করতো, আমার খুব ভালো লাগছে। তারাই হচ্ছে ঘর জ্বালানি পর বোলানি। আমি ঘরে খাচ্ছি, ওই করছি সেই করছি, আমার ঘরের লোকে না, আমার ঘরের লোককে অপদস্থ করতে যে আসছে তাকে আমি সুযোগ করে দেবো, দেখি তো করুক, আমার খুব আনন্দ লাগছে, আমার তো আর মাইরা ফেলাতে পারবে না, এটা তো ভারত দেশ, আমাকে তো আর মাইরা ফেলাতে পারবে না। আর এই সুযোগ নিয়ে সেটারে শিখণ্ডি করে তার ঘাটটার মধ্যে বন্দুক রেখে ওই শয়তানরা যারা ধান্দাবাজ তারা চালায়। দেখবে দুটোরই অবস্থা খারাপ। এরকম আত্মীয় যার থাকে যে অন্যের বাড়ি কাঠি নাড়ে, সেও তার নিজের ছেলে মেয়ে বউ বাচ্চা মা বাবা মানে কারোরই ভালো করতে পারে না। দেখবে সময় মতো তারা কেউ উপকারটা পায় না, নিজের প্রফিট, নিজের তৈরি প্রফিটটাও পায় না, সেই প্রফিট অন্যে খায়। আবার যে করতে দেয়, নিজের ঘাড়ে বন্দুকটা রাখতে দেয়, করে নিজের সংসারটাকে ওই করে, মানে অন্যের ক্ষতি করে নিজের সংসারে, সে নিজের সংসারেও তো মানে নিজের গা হাত পার বাইরে দিয়ে সে যার ক্ষতি করছে, দেখবে তারও অবস্থা ভালো না। তোমরা আশেপাশে আত্মীয় পরিজন দিয়েও দেখবে তার পরিণতি কিন্তু ভালো নেই। দেখবে তার প্রিয়জন প্রেস্টিজ ইস্যু সব মরে ভূত টুত, মানে অপঘাত, মানে বেকরবাই বলে না, নাড়াবাইন্না দুনিয়ার কীর্তন্যা হয়ে যাচ্ছে, আর এরা কীর্তন্যা থেকে নাড়াবাইন্না হয়ে যাচ্ছে। মানে সে এক মানে আবালের মতো ঘটনা, বিচ্ছিরি ঘটনা, মানে লোককে বলার মতো না। যতটা দাঁড়িয়েছিল, চাগিয়েছিল, উঠেছিল, মানে শো আপ হয়েছিল, ততটাই যেন হুড়মুড়িয়ে পুনর্মুষিক ভব হয়ে গেছে। এটাই হচ্ছে ভগবানের মার দুনিয়ার বার, বুঝতে পেরেছো? এর জন্য যে কাঠি মারে তারও কন্ট্রোল করা উচিত, আর যে কাঠি মারতে দেয় সেরকম লোককে তো রাখাই উচিত না, কারণ সে তো অভ্যাসটা করিয়ে দিচ্ছে তার ঘাড়ে বন্দুকটা রেখে তুই ওইখানে অপদস্থ কর, কারণ সে নিজেও ডুববে আরও 10টারে নিয়ে ডুবাবে। সে তো অনেকে, সে যদি ঘাটটা না পারতো, সে যদি শিয়ালকে ভাঙা বাড়াটা না দেখাতো নিজের বাড়ির, হ্যাঁ, বা অন্যকে অপদস্থ করার সেটা না দেখাতো, তাহলে তো যারা ছিদ্রান্বেষী তারা তো আসতো না, না? সেও তো বলে না যে অন্যায় যে করে অন্যায় যে সহে, সে শুধু এখানে অন্যায়কে সয়েছে তা না, উৎসাহ দিয়েছে, সুযোগ স্কোপও করে দিয়েছে, করে করে অভ্যাস করিয়ে দিয়েছে। মধ্যেখানে কি হলো, কেন করিয়ে দিয়েছে? হয়তো সে খুব প্রিয়জন বা মজা দেখা, এটা একটা মজা, তার মজার দেখার জন্য, তার প্রিয়জনের জন্য, তার প্রেস্টিজ ইস্যু যাতে জিতে যায়, সে যে কাঠিটা মারে, আগুনটা জ্বালায়, সে যাতে জিতে যায় করতে গিয়ে তারই আগুনে পুড়িয়ে দিল। তো আমি মনে করি যে কাঠি দেয় এবং যে কাঠি দিতে দেয়, এই দুই আত্মীয়, দুই প্রতিবেশী, মানে এরকম দুটো লোককেই রাখতে নেই, নিজের জীবন থেকে একেবারে সরিয়ে দিতে হয়। কারণ সে অনেক সময় তো তোমাকে, তোমার ঘাড়েও বন্দুক রাখার জন্য তোমাকে ইমপ্রেস করবে যে তুমি এরকম করো, তো তার সাথে থেকে থেকে তুমি যদি এরকম হয়ে যাও, তো তাকে একদম ছিটকে দিতে হয়। ছিটকে দিতে হয় মানে কি, লাইফ থেকে না, লাইফ থেকে পারলে দাও, বাড়ির থেকে পারলে আউট করো, সম্পর্ক থেকে আউট করে। যদি এক ছাদের তলায় থাকতে হয় তাকে তার প্রাপ্য সম্মানযোগ্য সেবা যত্ন, যেটা তোমার সম্পর্কে সে, তোমার সম্পর্কের সাথে সে যেই সম্পর্কে জড়িত, সেই সম্পর্কজনিত তার যে ন্যায্য প্রাপ্তি আছে, প্রাপ্তি তোমার থেকে যেগুলি হতে পারে, দায়িত্ব কর্তব্য, ওগুলি কিছু করবে না। পরিষ্কার কথা। তাকে ভাবো সে রামশ্যাম যদুমধু বাইরের লোক, সেরকমভাবেই দাও, বুঝতে পেরেছো? সেটাই করতে হয়। সে যতক্ষণে চিতায় উঠবে সেই অবধিই করবে, তবু অন্যায়কারীকে প্রশ্রয় দেবে না। এই হচ্ছে ব্যাপার।